বাবা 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 একটু সবর কর, ডাক্তার আইতাছে, ডাক্তার খবর দিছি। এ শরীফুল কেবরিয়া গেছে কই?
রোগীর কি হইছে?
আইসুন, রোগীর সকালে তুরফি বাপ থামতাছে না।
হ্যাঁ আচ্ছা, তো এক গ্লাস পানি লইন।
আচ্ছা বাবা, আমি তো ওখানে পানি লইতেছি।
হ্যাঁ লইন। Mostu, ও Mostu, Mostu, ওই ওই ও Mostu,
হে হে প্রভু, তুমি বালাইছো?
আমি হগলে আইছি, তোমার যে দুই দিন ধরে খোঁজ খবর নাই।
তুমি তোমার খোঁজ খবর লয়ে মরছো। আব্বা আমার যে বেসারও ফালাইছে, দুদিন ধরে বাইতে বাইরে পড়তেই না। পালাছো না এমনি?
আমি বেশি একটা ভালো না, তোমার না দেখলে কেমন ভালো থাকতারি? তোমার হগলে দেখছি, হগলে আমি শান্তি।
টেনশন নাই, এটা সময় দেও। এই যে হুনো, তোমার সারা আমার একটা ঘন্টা ছাড়া চল লাগে।
পানি হন আমার নিয়ে তুল লাগে, পোলা বাড়িতে থাকতে আমার নিয়ে তুল লাগে পানি। এলো
দিন দিন দিন।
ডাক্তার রান্দার এই ঠেটেস্কোপ বুহকে
বুয়া মানে এটা আমি বুকটা চেক করি,
এটা কবে বেরিল আবার?
এটা হাড়ের লগে হাত কানেকশন হয়। আইনে তো বুঝতেন না।
তো নতুন দেখতাছি জিনিস এটা।
আমি এক কাম করুন, একটা তেনা লই আনিছে, পানি এনে ফুসুন লাগবো।
আচ্ছা ঠিক আছে, বলে আইতেছি তো না।
গেছে।
অনেক তো ধরা পড়ে গেছিলাম গা, তুমি কর হইলে যে তোর বাপ হইতেছে।
আমি দেখছি না, কিন্তু আমি তোমার সারা থাকবার নাই Mostu, তুমি যে কোনো একটা কইরা ব্যবস্থা করে বাইতা নাও আমার জলদি।
আহা গো, তো টেনশন করতেছো কে? খারো আব্বা একটু সিধা হয়ে লোক, পরে আবার বুঝাইবে হয়ে গেলাম, কোনো টেনশন নাই। তোমার ছাড়া তো আমার ভাল লাগে না।
তুমি খালি কবে বিয়া তো আর করো না।
আহা গো, তুমি চিন্তা করতেছো কে? এবার যেভাবে তোমার বিয়া করবাম, কোনো টেনশন নাই।
有人，
বাজার
有人。
তুমি তো বলতে পারে বিয়া হলে আল্লাহ আমার তো মুহের ফ্যাস কাটিং করতে যাইতেছে।
কেডা বিয়া করাইছে কেডা?
তুমি বিয়া হয়েছো মত্তরা
আলাবার পাইছে না তেন লো ডাক্তার
ডং ডং এটা আগুনটা দিয়ে ফান্দা ফান্দা উঠ উঠটা দিয়ে ফান্দা আমি বাজান
তেনা না তো বেলাউস।
তোমারও হুশ জ্ঞান নাই, তেনার বদলি বেলা উসলিস।
বাজান আই দিয়ে ফান্দা ফান্দি করতেছে, তোমার বুর্বক বানাইছে।
কেডা
এ বান্দর আই দিয়ে ফান্দা ফান্দি করতেছে, এখন আবার তুমি তোমার রাহুনার লগে লগে উঠতে পড়ছে।
এই বেটা কি করতেছে দেখতো শুন না, কত সিরিয়াস রোগী।
সিরিয়াস উঠছে না কি কর উঠ সেটা
কি কয় তা?
খালুন চিকিৎসাটা করে লই, খালুন
আদি বাবা ফান্দা মানে ফান্দা ফান্দি করতেছে।
আছে নাকি রে? ওই
নিট কাটাইছে।
র র র র র হারামজাদা, তোর হাসা কথা কি আবার আরুন লাগবে এটা আমি জানি।
খালুন খালুন চিকিৎসাটা করে লই।
বুঝতো কি কয় কথা কি হাসা? যদি হাসা হয় তে ক, বিয়া করাই দিব আমি।
কি করবো আব্বা, কি করবো আবার কওনি? আব্বা হাসাই।
বান বান এটা বান ডগিত বান, এটা ডগিত বান। হারাম দাদা, লাডি আন, লাডি আই বেড়ি আই। আমার তো বললাই শুন, এটা কি?
তুমি আর যে বম্বলগিরি আর ছাড়তা না, এটা কি আছে কি আছে না, একটা টিপারে কোনো কিছুই নাই।
আমি জিগাইছি যে টেলিস্কোপের এটা বুহকে বলে কি, এটা গুহের হাড়ের কানেকশন বলে। মনটাই কয় বেড়ি আই. আর তো
আব্বা তুমি তো মানুষের কথা তো কথা ঘুরাও না, তেমন ঘুরাইতেছো কেন? আমি তো তোমার বুক।
বাবা তোমার এতে আমি শিখমু কথা ঘুরানি।
না না, আমি সকালে কি কইছি, আমার লগে কাম আছে, তুমি কি কইছো? হ্যাঁ আমি এক মাস ধরে দেখে রাখতেছি, ভালো দেখে রাখলাম, ভূগোল রাখছো কি টেকনিক আনছে দেখছো?
আরে খারাপ দাদা কো।
হ্যাঁ দেখছি এই যে এবারের সেরে
তুমি দেখছো না, বাড়া আমার লগে কাম হচ্ছে, তুমি দেখছো না, তুমি একটা যা ছাড়লা এর বাবা তো জঙ্গল কাটবা।
এই এনো নেবা কি জিন জিন
আপনার ডাক্তার আইছে, ডাক্তার।
তোর মা আইছে, তোর মা ডাক্তার না।
সি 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 রে ননি সি, আবার রং করছো।
চুপ, রং করছি।
উদাহরণ দেয় না, উদাহরণ দেয় না, হাসাই কইছ
Mostu কিছু একটা ব্যবস্থা করো।
উদাহরণ দিয়েছে, আমার বয়স আছে রে। এই বেড়ি এই, তোমার বাপ ভাই নাই বেন
বাবা আছে, জামাই নাই?
তেরি বয়স কে হালার জি এই জামাই নাই তা আমার হুতের বুকলকে মনটাই কয় যে মুরা হালাইছি তো দরিয়া। এই কয়দিন ধরে তোর সক্কর চলতেছে নো? বাচ্চা কয়টা? দেখছ আইডিয়া আমার দেখতে দেয়া যাইতেছে।
তোর লগে যায় এরকম আধা বসে পেতেন যা।
কেন আদা বৈশা?
তোমার ছোট বোন নাই?
হ্যাঁ আদা বৈশা না,
হ্যাঁ
না
আমার করে
চাচা তো জানার তো নাই, ছোট বোন
না, আমি এর ভাই।
এটা তোর লগে জানা।
যা।
মনটাই যে কইতাছে যে ফুটটারে দরিয়া জমা করে লাগছে না, এরম পুত থাকতে না থাই বেলা আমার দেখতেই সন্দেহ হচ্ছে। পোলাহান আছে একটা না চার পাঁচটা বুধ আছে।
আমার কাছে গা।
আরে ধর ধরো নে নে বাদ দই তাড়াতাড়ি ঘুরে যা ভান দরজা মার, দরজা মার সিধা।
ওয়াও
চিন্তা করছ, আমি গড়করে কইছি জানি একটা কন্যাতে হইন বাড়িত রান্দা বাড়ার মানুষ নাই।
বাজান না
হ্যাঁ কান্দটা কি করাইছে?
এই বছর একটা ব্যবস্থা করুন না,
আরে গড়করে কইছি যে আঙ্গর বাপুত চারজন আছি আমরা, রান্দা বাড়ার খুব কষ্ট হয়। গড়কে কইছি ঠিক আছে কন্যা দেখে ফোন মারবো আমারে। কোন মতো গড়কে ফোন মারছে না।
তারা গুনতে তা হ্যাঁ
কে তারা কমতি
মানে আমার করে তা না
কুদালটা মার কুবাইয়া সাইড বানায় আর সেটা। হ্যাঁ আমারই বয়সের বিয়ার গেরা মরছে না, হেরা বিয়ারি লয়ে মরছে, বাতাস যায় না।
গেলাম বাচ্চা।